হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে কিছু প্রাচ্যের পছন্দের খাবার যেগুলো স্ন্যাক্স হিসেবে আমি ওকে দিয়ে থাকি ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ আগে প্রাচ্যের পাপা দিয়ে গিয়েছে আমাকে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তার আগে আমি লিস্ট দেখে মিলিয়ে নিচ্ছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর যেহেতু স্বপ্ন থেকে আনা হয়েছে তাই ওরা খুব সুন্দর একটা ব্যাগও সাথে করে দিয়ে দেয়, যেটা আমার বেশ কাজে লাগে। যদিও এটার জন্য আলাদাভাবে আবার পে করা লাগে, তারপরে ব্যাগগুলো খুব সুন্দর থাকে। একটা ব্যাগ তো আমি তিন চার বছরও ইউজ করেছি, এখনও আছে আমার কাছে। টোটাল বারোটা জিনিস এনেছে, তাই আমি লিস্ট দেখে মিলে নিলাম সবকিছু ঠিকঠাকই আছে। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাই কি কি করেছে বাজার। বিশেষ করে প্রাচ্যের বেশিরভাগ জিনিসগুলোই আছে এটার মধ্যে। আর প্রাচ্যকে নিয়ে কখনো স্বপ্নতে ওইরকম ভাবে যাওয়া হয় না বললেই চলে, কারণ ওইখানে গেলে মাথা পোড়া উলট পালট করে দেয়, এটা কিনবে ওইটা কিনবে। আর যেহেতু ওদের সবকিছুই একই ছাদের নিচে, তাই ওকে নিয়ে ওইখানে না যাওয়াই বেটার। তাই সবসময় প্রাচ্যের পাপাই যেয়ে নিয়ে আসে আর আমাকে ভিডিও কলে দেখায় কোনটা কোনটা আনবে। প্রাচ্যের এই ওয়েফারগুলো অনেক পছন্দ, আমারও বেশ পছন্দ। এর মধ্যে চকলেট বিস্কুট এটা বেশি পছন্দ। আর এখানে তিনটা ফ্লেভার আছে, মিল্কের, স্ট্রবেরির আর হচ্ছে চকলেটের, তাই এটা আনতে বলেছি। সাথে আমার জন্য একটা ফেস ওয়াশ আনতে বলেছি, যে কোনো ফেস ওয়াশ, তাই ওর পাপা হিমালয়টা নিয়ে এসেছে। নুডলসের এই স্টিকগুলো খুব পছন্দ আমাদের ফ্যামিলির সবারই, যার কারণে এগুলো বেশ কয়েকটা নিয়ে এসেছে। সাথে নিয়ে এসেছে প্রাচ্যের জন্য চিকেনের কয়েকটা আইটেম। আর এর মধ্যে প্রাচ্যের এই চিকেন স্ট্রিপসটা ইদানিং খুব বেশি পছন্দের, যার কারণে এটা নিয়ে এসেছে। এটা সত্যি অনেক মজার। তারপরে নিউ একটা আইটেম নিয়ে এসেছে, সেটা হচ্ছে hot and spicy chicken wings, যেটা আজকে নিউ। এটা খেয়ে তারপরে বলতে পারবো, এটা খেয়ে তারপরে বলতে পারবো। আশা করি ভালোই হবে। স্বপ্নেতে এইসব জিনিসগুলো খুব ভালোই পাওয়া যায়। তারপর এখানে নিয়ে এসেছে ওয়াশরুম ফ্রেশনার ওডোনিল, যেটা আমার তেমন লাগে না, কারণ আমি তো সবসময় ওয়াশরুমে ন্যাপথলিন ইউজ করি। তারপরেও এটা যখন স্বপ্নতে যাই তখনই এটা কিনা হয়, তাছাড়া কিনা হয় না। এখানে আরশোলার জন্য হিট নিয়ে এসেছে, যেটা নতুনই এনেছে, তার আগে কখনো এটা আনা হয়নি। আমাদের বাসায় ইদানিং ধরে প্রচুর তেলাপোকার উৎপাত বেড়েছে, যার কারণে এটা আনতেই হয়েছে। আর এই বাসায় আসার পরে এত তেলাপোকা যে কোথা থেকে আসলো আমি বুঝতে পারলাম না। তারপরে এখানে নিয়ে এসেছে একটা পারফিউম। যেহেতু আমরা পারফিউম সবসময় ইউজ করি, ইনডোর আউটডোর সবসময়, তাই পারফিউম আমাদের লাগেই। পারফিউম বলেন সেন্ট বলেন, দুইটার মধ্যে যে কোনো একটা হলেই হয় আমাদের, বাট আমরা অলওয়েজ ইউজ করি। স্বপ্নতে গেলে এই আইটেমগুলো আমাদের আনাই হয় অলওয়েজ। আমি খুলে জাস্ট এটার স্মেলটা একটু দেখলাম, মানে অতটা হাই না, এটা একদম নর্মাল একটা পিসফুল একটা স্মেল ছিল। তারপর এখানে আরেকটা নুডলস এনেছে, এগি ইনস্ট্যান্ট নুডলস, যেটাতে ক্যালসিয়াম, আয়রন আর প্রোটিন আছে, সাথে আছে সুপার মশলা। এই নুডলসগুলো ভালোই হয়, বিশেষ করে মশলার আইটেমটা। আমাদের এগুলো রেগুলারই খাওয়া হয়, যার কারণে এগুলোই বিশেষ করে আনা। তারপরে এখানে নিয়ে এসেছে ম্যাকারনি, মানে যেটাকে পাস্তা বলা হয়, এটাকে আমি ম্যাকারনি বলি। প্রাচ্যের এটাও খুব পছন্দ, যদিও এটা ওকে বেশি দেই না, নুডলসটা বা চিকেন আইটেমগুলোই বেশি খাওয়ানো হয়, বাট এটা দেখার পর ও ভীষণ এক্সাইটেড। শীতকাল চলে এসেছে, তাই অলিভ অয়েল আনতে বলেছি, কারণ বডিতে আমি অয়েল ছাড়া লোশন তেমন দেই না। লোশন দিলে আমার পাঁচ মিনিট পর মনে হয় এগুলো হাওয়াতে উড়ে যায়। ওইরকম ঠান্ডা না পড়লেও আমার হাত পা একদম টানে, আর প্রাচ্যকেও দিয়ে দিতে হবে, তাহলে ঠান্ডা বাতাসটা ওইরকমভাবে বডিতে ইফেক্ট পড়ে না।
স্বপ্নতে মোস্ট অফ the time অনেক কিছুর উপরে ডিসকাউন্ট থাকে, আর যেহেতু স্বপ্নের মেম্বারশিপ আমার হাজব্যান্ডের কাছে আছে, যার কারণে হচ্ছে মেসেজ আসলে ও তারপরেই হচ্ছে স্বপ্নতে চলে যায়। যেগুলো হচ্ছে ছাড়ে থাকে ওইগুলো থেকে যেগুলো আমাদের দরকার ওইগুলো নিয়ে আসে। After all we are Bangali. এখন হচ্ছে প্রাচ্যকে এটা ফ্রাই করে দেওয়ার পালা, কারণ সে এটা নতুন দেখেছে তাই সে খাবে। এবার ওর পছন্দ হোক আর না হোক আমাকে এটা এখন ফ্রাই করে দিতেই হবে। আমিও ভাবলাম যেহেতু এটা নিয়েও আমাদের বাসায়, তাই এটাকে দেখা যাক কেমন। আর প্রাচ্য এখানে সবকিছু অগোছালো করে রেখেছে। আমি ওকে পড়ানোর পর টেবিলটা গুছিয়ে খাটে রেখেছি, আর ও এখন সবকিছু এলোমেলো করে রেখেছে। আর প্রাচ্য এখানে নুডলসের প্যাকেট, ওয়েফারের প্যাকেট এনে সে ট্রাকের উপরে রেখে ট্রাক চালাচ্ছে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় মাল নিচ্ছে।
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।